আমি লেওড়াই চোদনাকে কতবার বলেছি বউকে একটু হানিমুনে নিয়ে যা, কি রে লেওড়া বলিনি? এখন দিলে তো, হ্যাঁ ভোসরি আবার গাঁটটা মেরে দিলে তো। তখন লেওড়া এত করে বললাম শুনলি না, এখন দেখ কেমন লাগে।
আমি কি জানতাম নাকি যে ভস্রী বাবা আমার বউয়ের এত বড় সর্বনাশ করে দেবে?
পল্টুদা বাড়ি গিয়ে বৌদির সাথে কথাবার্তা বলে সব মিটিয়ে নাও। এ চোদনা কি মিটাবে রে বাঞ্চোদ, বাড়াতে বাড়ি গিয়ে মালটাকে আগে ডিভোর্স দেখি যা।
কিন্তু আমি তো আমার বউকে খুব ভালোবাসি।
আরে ধুর বাড়া, তোর ভালোবাসার পোঙা মারি। লেওড়া ভোসরি আমার সাথে পক পক করবে আবার ভালোবাসা। যা বাড়া যা, এখানে গুদুর গুদুর না মারিয়ে বাড়ি যা।
বন্দোবস্ত করতো দেখি। এখন নয়, রাতে খাবি। বাবার পকেট থেকে হাজার টাকা চুরি করব, তারপর যত পারিস মাল খাবি। <laughs> জিও, এই না হলে নন্টে। <laughs>
কি গো গিন্নি, ভাত আর কদ্দূর?
আরে দাঁড়াও না, হচ্ছে তো। আর তোমার বাজার দোকান কোথায় গেল?
এই যে কাকিমা, এখানে আপনার ছেলের হয়ে আমি বাজারটা আজকে করে নিয়ে এলাম। <laughs>
এ মা, ছি ছি ছি, এ তুমি কি করছো? হ্যাঁ গো, গেলে কোথায় গেল?
তোমার ছেলে গাঁড় মারাতে গেছে, কালকে ছেলেকে তো কাজের সময় পাওয়া যাবে না।
আহা কাকু, এত রেগে গেলে চলে? কাকিমা, কাকু হেব্বি গরম হয়ে গেছে, তুমি বরং এই খাসির মাংসটা একটু কষা কষা করে রাঁধো, তারপর আমি আর কাকু দুজন মিলে বসে খাবো। <laughs>
খাসি? এ খাসির মাংস কোথা গেল?
কেন? যেটা দিয়ে। ওরে ওরে দুরাচারী, আজকে তোকে কেলিয়ে পাঠাবো মোদের স্বর্গে।
আরে ধুর খানকির ছেলে, সেই থেকে লেওড়া এক কথা বলেই যাচ্ছে। লেওড়া স্বর্গে কি তোর মায়ের ভাতার থাকে?
কেলা থাকলে তো ভালোই হতো, কারণ স্বর্গটা যদি আমার বাবার হতো তাহলে নিশ্চয়ই আমারই হতো। হ্যাঁ, শুয়োরের বাচ্চা ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে। ওরে নে নে, বালছাল কথা বন্ধ করে কাজগুলো কর। এই কেলে, এবার তোর ডায়লগ। তুই মনে মনে ফিল কর যে তুই দেবরাজ ইন্দ্র, তাই স্বর্গের অধিপতি হওয়ার কারণে তোকে এক বিরাট জোরে হাসি দিতে হবে। কিরকম করে দেখ তো, এরকম করে কিনা।
এ ভাই, আমরা মরে গেছি বে।
তাহলে মরে গেলাম রে, আমাদের বডি গুলা নিচে পড়ে রয়েছে এমনি করে। এ বাবা, এ তাহলে এবার তো আমাদেরকে স্বর্গে যেতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি করিস না, আবার একবার জন্ম নিতে হবে। চ, স্বর্গে চলে যাই ডাইরেক্ট।
তা স্বর্গে যা, স্বর্গে যা, আমি হালকা ঘুরে আসি, তোরা দুজন স্বর্গে পৌঁছা, আমি পিছু পিছু আসছি। স্বর্গে গিয়ে আমরা কি করছি একবার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করবেন, আর ভিডিওটাকে যেখানে সেখানে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন পুরো ভিডিও, মজা হবে, হেভি মজা হবে।
এ পড়লা, এ কোথায় এসে পড়লাম রে? চারিদিকে অন্ধকার, কালো কালো পাড়া দেয়ালগুলো, এ কোথায় পড়ে জায়গাটা?
আমিও কিছু বুঝতে পারছি না, এত লোক নাই, জন নাই, কোথায় এসে পড়লাম মরার পরে তার।
কই গো গাঁড় পাকা গিন্নি, কোথায় গেলে? একবার এদিকে এসো লাউড়া।
এরকম আজে বাজে ভাষা কার কাছ থেকে শিখেছো তুমি? হ্যাঁ,
আজে বাজে লয় লাউড়া, তুই যেরকম মেয়ে সেরকম ভাষা।
কেন রে পাটা, আমি কি গরম ভাত তোর বুকের উপরে ঢেলে গেছি নাকি? তাই আমাকে এরকম ভাষা বলতে তোর ইচ্ছা হচ্ছে?
একদম চুপ, কোনো কথা হবে না। কথা বললেই না এখনই মেরে পাস নিয়ে দেবো।
কি আমার বালের মরদ রে, তাই মেরে পাস নিয়ে দিবে।
তা মেরে পাস নেবো না মাগি, তোকে খাওয়াবো, তোর বোনকে খাওয়াবো। তোরা কি মগের মূল্য পেয়েছিস না কিলো? আমার বাড়িতে এসে সব ভূত ভোজন করবি? কালকে তোমার জন্য বাবার কাছে জোড়া পাতা মানত করেছি।
কি মানত করলে বাবার কাছে?
ওই ফুল সজ্জার রাত্রে আমি দু বোতল বাংলা মাল খেয়ে এসে তোমার কাছে শুভ, আর তুমি যাতে সেটা মেনে নাও সেই জন্য মানত করলাম।
কেন তুমি এরকম মানত করলে? মদ খাওয়ার?
মদ ফদ খেয়ে জোরদার করে একটু কাজ করা হবে, মনের মধ্যে একটু আনন্দ হবে, সেই জন্য মানত করলাম।
ভুল করেছো তুমি, ওরকম মানত ক্যান্সেল করে দেবে বলে দিলাম তোমাকে আমি।
মাল না খেলে যে আমি আবার ভালো করে কাজ করতে পারি না গো।
কিরে বারো ভাতারি মাগি, আর কত নাং পাল্টা দিল ঢেমন?
তুই কে বে ফেদা কপালি ছোড়া, আমার ভালোবাসার মানুষকে গাল দিচ্ছিস?
চুপ বে আর কপালি চুদা, তোর ভালোবাসার মানুষটাকে আমার ভালোবাসার মানুষ ছিল বে, আমি ওর সাথে কত কু কাজ করেছি, আবার কেলাম মারাচ্ছিস নাকি তুই?
কিলো টেরা গুদি, আমি তোর পেছনে দু বছর থেকে ঘুরছি, আমাকে কুকাজ করতে দিলি না, আর ওই ছোড়াকে কুকাজ করতে দিয়েছিস তো? আচ্ছা মাগিল।
ফুটো, তুমি আবার এসব পুরনো কথা কেন তুলছো?
হ্যালো কুকুর ভাতারি, ভালোবাসা কোনোদিনও পুরনো হয় না লো, যখনই ভালোবাসাকে নিজের চোখে দেখতে পাই তখনই টাটকা মনে হইলো। ভটকা চুদি মাগি। বে বুকা চুদা, আজ বাদে কাল আমি ওকে বিয়ে করবো, আর তোকে কুকুর ভাতারি বললি কেন বে শালা?
কুকুর তো বটেই বে তোরা, নাহলে বাসি জিনিস আবার মুখ দিতে যাস বুকা চুদা, আবার বড় বড় কথা মারা।
বাবার কাছ থেকে দুটো বিড়ি পুঙা মেরেছিলাম, একটা সকালে পায়খানায় গিয়ে খেয়েছি, আর একটা তোর জন্য নিয়ে এসেছি। লেওড়া হাতের অবস্থা খুব খারাপ যাচ্ছে বুঝলি, বাপের কাছে চাইলেও ওরা এক টাকাও দিচ্ছে না। হ্যাঁ রে, আমারও সেই একই অবস্থা।
আমি তোমার জন্য কত কষ্ট করে রাত জেগে জেগে তোমাকে লাগাতে এসেছি। নাও নাও বৌদি, তাড়াতাড়ি চুষে দাও। হচ্ছে হচ্ছে, আরো ভালো করে চুষো। বাবারে বাবা, তোমার কলাটা কি বড় গো, আমার কলাতে খচ করে বেঁধে যাচ্ছে। দেখতে হবে কলাটা কার, ফুটোর কলা বলে কথা। আচ্ছা বৌদি, তাহলে পুরোটা নিতে হবে না, অর্ধেকটা চুষে দাও তাহলেই হবে।
ধুর, আমার বউটা বাথরুম করার নাম করে কোথায় যে গেল, এখনো আসছে না। এরকম করে হয় নাকি? লাগানোর জন্য কখন থেকে আমার বান্টুটা খাড়া হয়ে গেছে, আর বউকেই পাচ্ছি না এখন। এক গাদা টাকা খরচ করে বিয়ে করে, তারপরে আবার এক গাদা টাকা খরচ করে বউ পুষে আমার কি লাভ হলো যদি একটু লাগাতেই না পাই? এই লাগানোর শব্দ কোথা থেকে আসছে?
ও মামা, দুশো টাকা দাও না আমাকে।
বাবা আমার কাছে টাকা নেই, তোর বাবার কাছে চেয়ে নে যা।
এ ওই ড্যামনা চোদা বাপ দিবে আমাকে দুইশো টাকা? পাঁচ টাকা চালে দেয় না বাড়া, আবার দুইশো টাকা। থাক, আমার লাগবে না কোনো টাকা টাকা। এ কি এ কি আমার সাইকেল কোথায় গেল? হ্যাঁ, কোন গুদমারানি আমার সাইকেল এলো এখান থেকে? আমি একটু আগে সাইকেলটা পরিষ্কার করে পায়খানা গিয়েছিলাম। গিন্নি, আমার সাইকেলটা কে নিল এখান থেকে? কোন গুদমারানি আমার সাইকেল নিয়েছে বাড়া, আমার বাপের দেওয়া সাইকেল। এ কি বাবা, তুমি কাঁদছো কেন? বোদা, আমার বাপের দেওয়া সাইকেলটা কে যেন চুরি করে নিয়ে গেছে। বাড়া, আমার বাপের সাইকেল চুরি করা, ধরতে পারলে না সেটা ভেঙে দেবো। আমি একটু বাজারে যাই, বাজারে গিয়ে দেখি সাইকেলটা পাই কিনা। আমার খুবই শখের সাইকেল ছিল। হ্যাঁ গিয়ে দেখো, যদি চোরটাকে ধরতে পারো না আমার কাছে নিয়ে আসবা।
ঠাকুরপো।
কিরে বৌদি এত সুন্দর লাগছে, কিসের জন্য রাখছি? যে শুনে আসি তো। হ্যাঁ বৌদি বলো, কি বলছো?
হ্যাঁ মদন, আমি কি বলছি তুমি কি কিছু বুঝতে পারছো না?
হ্যাঁ বৌদি বুঝতে তো পারছি, কিন্তু কিন্তু তোমার নামটা কি ছিল সেটা তো মনে করতে পারছি না। একটু বলবে তোমার নামটা কি বৌদি?
আরে আমার নাম, আমার নাম তো পার্বতী।
তাই নাকি বৌদি? তোমার নামের মতনই তোমার আপেল দুটো তো সুন্দর।
তাহলে চলে চলো, এই আপেল দুটো রস খাওয়াবো তোমাকে।
তাই নাকি বৌদি? চলো চলো চলো।
তুলে দেখো নাকি এসেছি, নতুন করে ননটে তোমার ফিতে কেটেছি। কালকে রাতে দেখাবো তোমায় আমার গাড়ির দাম। বেশি করে খেলতে হবে চাই না মোটেও কম। পারবে না কেউ তোমার আমার ফুলশয্যাকে আটকাতে। তুমি খেলবে আমি খেলবো, খেলা হবে কাল রাতে।
আস্তে কর, আস্তে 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 আস্তে।
আইটু শোনা, আইটু আইটু। ও আ ও ও ও
দূর আস্তে কর, আস্তে কর, আস্তে কর।
ওস্তাদ লোক এসে গেছে। এই মাগি লোক এসে গেছে, তাড়াতাড়ি ওঠ। এই এখানে কে এত রাত্রে? ভূত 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 না কি রে বাড়া? এই ভূত না তো লেড়া। এই কে তুমি? এই মাগি তুই এত রাতে এখানে কি করিস?
আমি হাঁটতে এসেছিলাম, হাঁটা হয়নি, তার আগে তোমরা চলে এসেছো।
এই মাগি হাগার নাম করে মিথ্যা কথা বলতে চালা বাড়া তাড়াতাড়ি। এই জায়গা বউকে এত গালমন্দ করছিস কেন রে? তুই বল বাড়া, আমার বাড়িতে পায়খানা বাথরুম আছে, ও বনের ভিতরে কি কারণে হাঁকতে আসবে? আর ও হাঁকতে আসলে ওর গুটা গেল কই?
হাঁটাটা আবার কই যাবে? তোমরা চলে এসেছিস, আমি থাকবো।
তুই খানকি অনেক ঝালা খেলা জানোস।
বাল জানি আমি।
ও সোনা, তুমি আমার জান, প্রাণের পরাণ গো। এসো এসো সোনা, আমার বুকে এসো।
বলেন কি?
আরে সোনা, তোমার বলগুলো কি নরম নরম গো।
দেখ তেরি, তোদের ছেলে কোথাকার।